কি সমস্যা তোমার?
আমার আম্মু অসুস্থ দে।
তোমার আম্মু?
অসুস্থ।
কথা একটু জোরে বলো।
অসুস্থ।
তো এখন আমরা কি করতাম?
10 টাকা দেন না।
হ্যাঁ?
10 টাকা।
তো 10টা টাকা দিলে তোমার আম্মু সুস্থ হয়ে যাইবো?
আরো মাইনষে তো তুলতেছে।
আরো মানুষ থেকে তুলতেছ? বাড়ি কোথায়?
ওই খন্ডর মোড় আছে তো, খন্ডর মোড়ে।
তোমার বাবা কি করে?
আমার আব্বু নাই।
তোমার আব্বু নাই? ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই, তিন ভাই, তিন ভাই আঁরা।
তিন ভাই? কথা তো ঠিক মতো বলতে পারো না। এ তো তুমি তো বাড়ি থেকে চলে আইছো, এমনিতে টাকা খুঁজতেছো সবার থেকে। হ্যাঁ? তোমার আম্মু তো অসুস্থ না?
অসুস্থ।
কিরকম অসুস্থ?
এমনি গলা মাঝে কিক উইট্টে দে।
হ্যাঁ?
গলা মাঝে কিক উইট্টে দে।
গলাত কি উঠছে?
কিক উইট্টে দে।
ও, বাড়ি কোথায় তোমাদের? এখানে?
না, কুতুবদিয়া।
কুতুবদিয়া? এখানে বাসা ভাড়া থাকে? কথা বলো, জোরে বলো।
বাসা ভাড়া ওইখানে থাকি।
বাসা ভাড়া কোথায় থাকে?
এই খন্ডর মোড়ে।
এ নিশ্চিত এর মা অসুস্থ না। এ এমনিতে টাকা খোঁজার জন্য এখন বাসা থেকে বাইর হইছে, হ্যাঁ? নাহলে কথা ঠিকঠাক মতো বলতে পারতো, কথা আটকে যেতেছে। একবার বলে এর ভাই দুইজন, আবার বলে তিনজন। সত্যি করে বলো, এমনি কি টাকা খোঁজার জন্য বাইর হইছো?
না।
তো আমরা তোমাদের বাসায় যাবো, দেখবো যাই তোমার আম্মু কেমন অসুস্থ। চলো, তোমার বাসায় নিয়ে চলো। অসুস্থ হলে অবশ্যই আমরা সহযোগিতা করবো। যাইতে পারবে বাসায়? হ্যাঁ? আচ্ছা, চলো, এর গাড়ি তোলো, আসো, আসো। এদিকে আসো। এর নিয়ে এদের বাসায় যাবো। তোমার আম্মু কি সত্যি অসুস্থ?
হ্যাঁ।
বাসায় যাইতে পারবে তো? হ্যাঁ? নাকি সাইডে কোথাও দাঁড়া রয়েছে তোমার আম্মা? আচ্ছা, এর বাসায় নিয়ে যাই। দাঁড়াও, তোমার নিয়ে এখন তোমার বাসায় যাবো, ঠিক আছে? যদি তোমার আম্মা অসুস্থ হয়, তাহলে অবশ্যই সহযোগিতা করবো। 10 টাকা না, চিকিৎসা করার জন্য যত টাকা লাগে আমি দিব, ঠিক আছে নি? হ্যাঁ, বাসায় যাইতে পারবা? বাসায় যাইতে পারবা? কোনো সমস্যা হইব? বাসা কোথায়? কন্ট্রোল মোড় না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ওরে নিয়ে যাই, ঠিক আছে নি? চিনেন ওরে? এরা আপনার দিকে তাকায় হাসতেছে। এর আম্মু নাকি অসুস্থ, 10 টাকা খুঁজতেছে। হ্যাঁ, 10 টাকা দিয়ে এর আম্মু সুস্থ হইব? সুস্থ হইব 10 টাকা দিয়ে তোমার আম্মু সুস্থ হবে? তো তাহলে তুমি 10 টাকা কেন খুঁজতেছো? 10 টাকা কি তুমি খাওয়ার জন্য খুঁজতেছো? তাহলে?
আমার আম্মুর জন্য।
তোমার আম্মু কি তোমারে পাঠাইছে? তোমার আম্মু তোমারে পাঠাইছে? কথা বলো। রোজা রাখছো? কি রোজা রাখছো দেখি?
রোজা রাখছে? রোজা তো রাখো না, রোজা তো রাখো না, মিথ্যা কথা বলছো কেন?
রাখছি।
রাখছো? এর আম্মু নাকি অসুস্থ, বলতেছে 10 টাকা দেওয়ার জন্য। তো 10 টাকা দিলে কি এর আম্মু সুস্থ হবে নাকি? বলছে যে বাসায় চলো, যদি তোমার আম্মু অসুস্থ হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা সহযোগিতা করবো। কি বলো? তোমার আব্বু কোথায় থাকে?
আমার আব্বু নাই।
আব্বু নাই? ভাই বোন কয়জন?
ভাই বোন আমরা তিন ভাই।
তোমরা তিন ভাই, তুমি সবার ছোট?
বড়।
তুমি সবার বড়? বোন নাই? কি বলে? কি কাকা, ভালো আছেন? সত্যি কি অসুস্থ? সত্যি কি অসুস্থ? আমি বাসায় যাবো এখন। হ্যাঁ, বাসায় যাবো এখন, যাইতে পারবে নি? ফেরলে বাসায় যাই এদের এখানে। এ রাজীব, বাকি টাকা আছে? এদিকে দাও। ধরো, তোমার আম্মারে দিবা, ঠিক আছে? তাহলে সত্যি সত্যি অসুস্থ, হ্যাঁ? ওগুলো কারে দিবা?
আমার আম্মুকে।
আচ্ছা, ঠিক আছে, দেখবো। আমি কিন্তু তোমারে চিনি, তোমার আম্মারে আবার জিজ্ঞেস করবো দিছো কিনা, ঠিক আছে? আচ্ছা, যাও।